এ কি ছাত্রাবাস নাকি ভূতের বাড়ি? আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দাঁড়িয়ে আছি তেলিগাতী সরকারি কলেজের মাঠে, যেখান থেকে এখানকার সুন্দর মনোরম ছোট পরিবেশের একটি ক্যাম্পাসকে আপনারা দেখতে পাচ্ছেন। শান্ত প্রাকৃতিক পরিবেশে ঘেরা তেলিগাতী বাজারের ঠিক কেন্দ্রেই দাঁড়িয়ে আছে এটি। এর অবস্থান নেত্রকোনা জেলাতেই এবং এর উপজেলা হলো আটপাড়া উপজেলা। তবে নেত্রকোনা থেকে খুব একটা দূরে নয়। চলুন আজকে জানা যাক এখানকার বিস্তারিত সম্পর্কে। উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ এই শিক্ষা প্রতিষ্ঠানটি আজ শুধু একটি college নয়, এটি একটি সামাজিক আন্দোলন, একটি আলোর উৎস, একটি প্রজন্ম নির্মাণের কেন্দ্র। 1996 সালে প্রতিষ্ঠার পর থেকে তেলিগাতী সরকারি কলেজ ধীরে ধীরে এলাকার শিক্ষায় নতুন ধারায় সূচনা করে। বর্তমানে এখানে পড়াশোনা করছে প্রায় 1200 ছাত্রছাত্রী এবং তাদের প্রতিদিন পাঠ দানের জন্য দায়িত্বে রয়েছেন প্রায় 21 জন অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, যারা আন্তরিকতা, নৈতিকতা এবং মানসম্মত শিক্ষা প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যৎকে সুদৃঢ় করতে সাহায্য করে। কলেজটির শিক্ষা কাঠামো আধুনিক ও উপযোগী, তবে কিছুটা পিছিয়ে রয়েছে বর্তমান যুগ থেকে। এখানে রয়েছে একটি চারতলা ভবন, এছাড়া আশেপাশে আর কোনো বড় কোনো ভবন দেখা যাচ্ছে না। তবে এর মধ্যে রয়েছে প্রয়োজনীয় সবকিছুই: শ্রেণীকক্ষ, বিজ্ঞানাগার, লাইব্রেরি থেকে শুরু করে খেলার মাঠ, সবই শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কলেজের ক্যাম্পাসটা যদিও ছোট, অথচ এটি গোছানো। এখানে রয়েছে ফুলের বাগান এবং তার পূর্ব পাশে রয়েছে একটি বড় পুকুর। ক্যাম্পাস ছোট হলেও এর মধ্যেই রয়েছে একটি কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি দাঁড়িয়ে ভাষা শহীদদের দিচ্ছে অজস্র সম্মান। college ক্যাম্পাসের পাশেই রয়েছে একটি ছাত্রাবাস, যেটি আজ ভঙ্গদশায় পড়ে আছে পরিচর্যার অভাবে, এবং এর পাশেই রয়েছে একটি কেন্দ্রীয় জামে মসজিদ। এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই কলেজের ছাত্রাবাস, মানে সাইনবোর্ডে লেখা আছে আর কি যে এটা হচ্ছে ছাত্রাবাস, কিন্তু দেখে মনে হচ্ছে না এ কি ছাত্রাবাস নাকি ভূতের বাড়ি। আসসালামু আলাইকুম, কেউ আছেন? তো এখানে আসলে কোনো কিছুই নাই, অবস্থা খুবই খারাপ। ছোট পরিসরে যদি আমি এখানকার বর্ণনা দিই, আসলে এটা খুব ছোট এবং গোছানো একটা পরিবেশ। একেবারেই যে মানে একেবারেই যে আপনি ফেলে দিবেন ব্যাপারটা এরকম না, যেহেতু এটা গ্রামের মধ্যে এটা একটা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, তো সে অনুপাতে মোটামুটি ঠিক আছে। এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, আমার পশ্চিম পাশে যেটা দেখতে পারতেছেন, আর এটা হচ্ছে কলেজের ক্যাম্পাস। তোমাদের college সম্পর্কে কোনো কিছু বলো, যে এখানে পড়াশোনা করে তোমাদের কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, college অনেক ভালো পড়ালেখা চলছে।
আচ্ছা,
আবার ক্যাম্পাসে কিছুটা সময় কাটানো যায়।
ক্যাম্পাসটা যদিও ছোট, কিন্তু তারপরে গোছানো আছে।
হ্যাঁ, গুছানো আছে, সৌন্দর্য আছে।
এখানে তো হচ্ছে অনার্স আছে কি নাকি ডিগ্রি?
ডিগ্রি।
ডিগ্রি, অর্থাৎ ইন্টারমিডিয়েট থেকে ডিগ্রি পর্যন্ত এখানে পাঠদান করা হয়।
ডিগ্রিতে আছে। জি।
আচ্ছা আচ্ছা, এখানে ছেলে মেয়ে উভয়ই নাকি?
জি, উভয় আছে।
তো তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা হচ্ছে ফার্স্ট ইয়ার।
college প্রাঙ্গণে সংস্কার কাজ চলছে, তা যদি সমাধান এবং সম্পূর্ণরূপে মেরামত করা হয় তাহলে এর সৌন্দর্য দেখতে আরও বৃদ্ধি পাবে। এখানকার ছাত্রছাত্রীরা শুধু পাঠ্য বইতেই সীমাবদ্ধ নয়, তারা অংশ নিচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক সহ নানা সৃজনশীল কর্মকাণ্ডে। তেলিগাতী সরকারি কলেজ দীর্ঘদিন ধরে এলাকাবাসীর আস্থা ধরে রেখেছে এর মানসম্মত ফলাফল, শিক্ষার অগ্রগতি, ধারাবাহিকতার জন্য। গ্রামের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ সুগম করতেই এই কলেজের অবদান রয়েছে, যা সত্যি প্রশংসার দাবিদার। দিনের পর দিন, বছরের পর বছর এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছে নতুন প্রজন্ম, নতুন স্বপ্ন, নতুন আশার আলো। তেলিগাতী সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি পুরো অঞ্চলের একটি সম্ভাবনার দুয়ার এবং এখানে রয়েছে হাজারো মানুষের স্মৃতি এবং হাঁক ডাকের আওয়াজ। আজ যখন এই দৃশ্য ধারণ করা হচ্ছে তখন বছরের প্রায় শেষ দিক, ছাত্রছাত্রীরাও খুব একটা নেই। তবে কোনো একটা অনুষ্ঠান কিংবা কোনো কার্যাবলীতে আসলে হয়তোবা এখানকার সবগুলো ছাত্রছাত্রী কিংবা এর ছাত্রছাত্রীদের উপস্থিতি সম্পর্কে ধারণা কিংবা অনুমান করা যাবে। আপনারা কারা কারা আশেপাশে রয়েছেন এবং এখানে পড়াশোনা করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।